বিকাশ অ্যাকাউন্ট থাকলে সেভিংস করতে হবে, না হলে কি অ্যাকাউন্ট বন্ধ হয়ে যাবে? আসছি বিস্তারিত কথায়। মিনিমাম 20 জনের মতো বিকাশের যারা ব্যবসা করে 20 জনের মতো আমার এখানে মেসেজ পাঠাইছে। তো একজনের সাথে আমি কথা বললাম, সমস্যা কি? বলছে ভাই আমাদেরকে বিকাশ কোম্পানি বলতেছে তোমাদের প্রতি মাসে 5 জনকে বিকাশের সেভিংস অ্যাকাউন্ট খুলে দিতে হবে। আমি বলছি যদি খুলে না দেন? বলছে না হলে আমাদের লেনদেন অফ করে দেয়, আমরা একটা সমস্যায় পড়েছি, আমাদেরকে চাপ প্রয়োগ করতেছে। তো কি ঘটনা কি? কয় যাদের বিকাশ অ্যাকাউন্ট আছে তাদের সেভিংস করে দেওয়ার জন্য 10,000, 20,000, 5,000, সর্বনিম্ন 1,000 টাকা সেভিংস, এক বছর পরে 5% লাভ পাবে। এটা ওই বিকাশের একজন ব্যবসায়ী আমাকে তথ্য দিল, বিকাশ কোম্পানির তথ্যকে আমি জানি না। বলল যে ভাই আমরা খুব পেরেশানিতে পড়ে গেছি, তো আপনি তো মানুষের কথাই বলেন, আমরাও তো দেশের নাগরিক, কারণ আমাদের কথাটা শুনবে কে? আমাদের এই ব্যবসায়িক যে একটা ঝামেলা করতেছে, আমরা কোম্পানির সাথে ব্যবসা করতেছি, কোম্পানির সুযোগ পায়া আমাদেরকে চাপায় দিয়া আমাদের কাস্টমারদের সাথে একটা ঝগড়ার তৈরি করছে। কয় দেখা গেছে আমার একজন পরিচিত লোক হয়তো বিকাশে লেনদেন করে আমার এখানে নিয়মিত, এখন কোম্পানির প্রস্তাবনা অনুযায়ী তাকে আমার বলতে হইতেছে ভাই আপনি একটু সেভিংস করেন, মানে দোকানদারকে দিয়ে মার্কেটিং করে দিছে। এখন ওই ব্যবসায়ী আমাকে বললো যে ভাই মানুষের অবস্থা, সেভিংস কি করবে, কোন রকমে যা কামাই করে তাই ব্যয় হয়, এর মধ্যে কোম্পানি যদি আমাদেরকে এখন বলে টার্গেট দেয় যে তোমাকে 5টা সেভিংস অ্যাকাউন্ট করাই দিতে হবে, 5,000, 10,000, 20,000, তো এগুলো বিকাশ আবার জমা রাখবে, বছর শেষে লাভ দিবে, আর সারা বছরই টাকা ঘুরায় ঘুরায় কামাবে, এটা কোম্পানির পলিসি থাকে। দোকানদারের প্রশ্ন হইল যে কোম্পানি এই আমরা কোম্পানির নিয়োগপ্রাপ্ত কর্মচারী না, আমরা ব্যবসা করি, তারাও আমাদের থেকে ব্যবসা করে, এখন তারা আমাদেরকে চাপায় দিয়া আমাদের কাস্টমারদের সাথে ঝগড়া কেন লাগাই দিল? এখন কাস্টমারদের বললে কাস্টমার রাগ কইরা বরং আমার দোকানতে চলে যায়, তো আমার ব্যবসা নষ্ট হইতেছে। কোম্পানির 5টা মাসে সেভিংস অ্যাকাউন্টের টার্গেট পূরণ করতে গিয়া এখন দাম অর্থ পারো না। বলছে ভাই আপনি এই বিষয় নিয়ে কথা বলেন। তো বিকাশ কোম্পানি ভাইয়েরা, আপনারা কেন এই গ্যাঞ্জাম শুরু করলেন? কেন এই দোকানদারদের উপরে আপনারা এই প্রেসার করে, এই মার্কেটিং পলিসি করে? আচ্ছা আপনি বলতে পারেন যে রে ভাই এটা তো আমাদের কোম্পানির ব্যাপার আর দোকানদারের ব্যাপার, আপনি কে? গুড, আপনার প্রশ্ন ভালো, কিন্তু আমি সে যে আপনার ওই সাধারণ যে বিকাশ অ্যাকাউন্ট খুলেছে তাদেরকে কোম্পানি এই দোকানদার দিয়ে একটা মায়ের ব্যবস্থা করতেছেন।
একটা পলিসি করতেছেন, ঠান্ডা I love you policy, এই সেভিংস অ্যাকাউন্টের বাধ্য করা, মোটামুটি দোকানদারকে বাধ্য করতেছেন যে তোমার 5টা দিতে হবে, নাহলে তোমার লেনদেন কিন্তু কারবার সারা হয়ে যাবে। দোকানদার বাধ্য হয়ে 5টা জনগণের বিন্দাইতেছে। এরপরে কি হবে কেউ তো জানে না। তাহলে গোপনে এই খেলা কেন খেলতেছেন আপনারা? আপনারা আপনাদের কোম্পানির প্রতিনিধি নিয়োগ কইরা বাজারে মানুষের কাছে পাঠান, ওরা ওরা বুঝবে। আর আপনি দোকানদারে দিয়া ভিতরে দিয়া জনগণরে দিয়া জনগণরে বিন্দাইবার এই ব্যবস্থা কেন করতেছেন? আর সেটা তো ব্যবসায়ীরা আপনাদের এরা ভালোভাবে মাইনা নিতেছে। আশা করি সঠিক পথে আসবে।